আসসালামু আলাইকুম। আজকে পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে আজকে সবাইকে বিনোদন দেওয়ার জন্য চলে এসেছি আমি Shekh Sakib. তো আমার সাথে আছে বর্তমানে আমাদের বরিশালের ভাইরাল টেডি, ঠিক আছে? তো সবার সাথে আজকে বিনোদন করবে এবং আনন্দ দিবে সবাইকে, কাউকে কষ্ট দিবে না। ঈদের দিনটা সবাই সবাইকে অনেক সুন্দরভাবে এই করবে না, ফুটে তুলবে।
ওয়েট ওয়েট, কষ্ট কোন দিন দিছি মানুষের?
বলো বলো। হ্যাঁ, আর দ্বিতীয়বার তো স্বাভাবিক। তো আজ ওয়েট,
স্টার্ট।
আজকে কিছু মানুষদেরকে আমরা প্রশ্ন করব যে বা কিছু প্রশ্ন করতে পারি এটা যে ঈদের দিনটা আজকে আপনাদের কাছে কেমন লাগতেছে, আহ অতি পূর্বে মানে অতি পূর্বে যে ঈদ কাটাইছেন তার চেয়ে কেমন লাগতেছে বর্তমানে আজকের ঈদের আনন্দ? ওকে রেডি? প্রশ্ন আমি করবো না তুমি করবে? ওকে ফাইন। কাকে দিয়ে করবো? এই আঙ্কেলকে দিয়ে করি? ওকে আঙ্কেল, আজকে যে ঈদের দিন আপনার কেমন মনে হইতেছে? আজকে ঈদের দিন না অন্য কিছু মনে হইতেছে?
না, আসলে গতানুগতিকভাবে ঈদ আহ, এটা বাচ্চারা বেশি ভালো উদযাপন করে।
আমাদের জন্য ঈদ নাই।
আসলে এই বড়দের জন্য ঈদ একটা দায়িত্ব এবং সকলের যে খুশি, এটাই বড়দের খুশি, বাচ্চাদের খুশি, পরিবারের সকলের খুশি, এটাই খুশি।
জি
তো এই বাচ্চাদের খুশি করার জন্যই আজকে ঈদের দিন বিকালটা ওদের নিয়ে ঘুরতে বেরিয়েছি।
আচ্ছা, আজকে আপনাদেরকে আরো একটু এক্সট্রা আনন্দ দেওয়ার জন্য আমি সাথে টেডি আনছি,
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে? সবাই দোয়া করবেন।
হ্যাঁ, বাচ্চারা হ্যাঁ বাচ্চারা বাচ্চারা খুব মজা পাচ্ছে।
তোমাদের কেমন লাগতেছে টেডি দেখা?
আমার ভালো।
ভালো লাগতেছে? তোমার কেমন লাগতেছে?
ভালো।
অনেক ভালো।
হ্যাঁ।
ওকে, তো আঙ্কেলের কাছ থেকে তো আপনারা সবাই শুনছেন, তো এখন কারে ধরি আমরা? হ্যাঁ, এই আঙ্কেলের কাছে যাই।
অবশ্যই অবশ্যই,
ওকে আঙ্কেল, আজকে আপনার কেমন লাগতেছে? আজকে মনে হইতেছে কি ঈদ না অন্য কিছু মনে হইতেছে?
চলো আমরা ঘুরে আসি।
কিন্তু একটু কম লাগতেছে, ঠিক না?
কম লাগছে,
কম লাগতেছে, আগের চেয়ে লোকজন কম।
যাইবা।
তো আজকে ভিলেজ পার্কে ঘুরতে এসে আপনার কেমন লাগতেছে?
হাই,
মনের ভিতর থেকে বাসনা, যেটাকে আমরা বরিশালের ভাষায় বলি, কলজের মধ্যে তো উঠতেই উঠতে আছে, কেমন লাগতেছে?
ইউটিউব চ্যানেল নাম কি? তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
অবশ্যই ভালো লাগতেছে। আচ্ছা আঙ্কেল,
সহিতা আক্তার।
কাকা গামছা তো দিয়েছেন, গেঞ্জিও ফুটাইছেন, জন্মের ভালো লাগাইতেছে, আর লুঙ্গিও তো বাতাসে উঠতে আছে। এই আসতে দাঁড়াও।
জরুর।
কাকা, কথা হচ্ছে আজকে ঈদ, ঈদুল আজহা,
জি জি,
আম্মের দ্বারে কেমন লাগতে আছে এই ঈদের আনন্দ? দুই হাজার চব্বিশ সালের ঈদের আনন্দ, মনের মধ্যে তো একটু কষ্ট আছে না?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু তারপরও ভালো হইলেও মানে আমাকেও সময় যে ছোটবেলায় ওইটা নাই,
আমেজটা আর নাই। যেমন গুড়াগাড়া আনলাম, বাপ মার দাইতে জোর জবস্ত টাহানে তাম করতে যাম, আর এখন হ্যাঁ পারি না, এখন গুড়াগাড়ার দিয়েই খুলে পারি না, দিয়ে আমরা নিজেরা নিব কোন সময়, ঠিক না?
ওই আনন্দটা নাই, ওই আনন্দটা নাই। আবার হেই হ্যাঁ ওই যে।
নাম কি আপনার?
মোহাম্মদ মেহেদী হাসান।
মোহাম্মদ মেহেদী হাসান, খুব সুন্দর নাম। তো আমি আপনাকে একটা প্রশ্ন করব, প্রশ্নটার যদি অ্যান্সার দিতে পারেন তো আজকে টেডি আপনার সাথে দীর্ঘ অনেকক্ষণ যাবত আনন্দ করবে,
জি।
ঠিক আছে?
উনি কি খুশি?
আপনি কি আমাদের টেডির সাথে আনন্দ করার জন্য খুশি? তো প্রশ্নটা হচ্ছে, আগে বলেন, আপনি কি রিলেশন করেন?
চিনি।
করেন না? সত্যি তো?
ও ভাই, তুমি আমার মতন পুরো সিঙ্গেল,
গণনা সূত্রে সূত্রে জানতে পারলে কিন্তু সমস্যা আছে। ওকে, পিওর সিঙ্গেল। তো প্রশ্নটা হচ্ছে, সবাই তো বাঁশ দেয় এক একজনকে, বাঁশ তো ফেরত নেয় না, নেয়? তো কোন ব্যক্তি এবং কারা বাঁশ দিয়ে বাঁশ ফেরত নিয়ে যায়
আমি জানি, আমি জানি
বলেন তো?
মেয়ে মানুষ, মেয়ে মানুষ
হ্যাঁ, মেয়ে মানুষ কি কখনো বাঁশ দিয়ে বাঁশ ফেরত নিছে? বাঁশ কারা দিয়ে ফেরত নিয়ে যায়
আমি জানি আমাদের।
বলেন তো? না পারলে সমস্যা নাই, আপনাদের কনফিউজ দূর করে দেব। তো ভাইকে একটা প্রশ্ন করছিলাম যে কোন ব্যক্তি তাকে মানে এক ব্যক্তি বাঁশ দিয়ে বাঁশ ফেরত নিয়ে যায়, এটা ভাই বলতে পারে নাই। এটা সিম্পল ব্যাপার ভাই, বিয়ে শাদী তো করেন নাই, তো বুঝবেন কিভাবে?
তার জন্যই তো বুঝে নাই।
বুঝবেন কিভাবে? এই যে ডেকোরেটরের লোক, প্যান্ডেলের লোক যখন বাঁশ দিয়ে যায়, বাঁশটা কি তারা রাইখে যায় স্থায়ীভাবে না নিয়ে যায়?
নিয়ে যায়।
ভাই তালি হবে নাকি? আমরা সচরাচর সবাই জানি ছেলেরা ব্রেকআপ করে দিলে মেয়েরা বলে আমাকে বাঁশ দিছে, এবং মেয়েরা ব্রেকআপ করে দিলে ছেলেরা বলে আমাকে বাঁশ দিছে। তো উভয় পক্ষ বাঁশ দেয়া নেয়ার মাধ্যমে কোন ব্যক্তি এবং কারা বাঁশ দিয়ে বাঁশ ফেরত নিয়ে যায়?
কোন ব্যক্তি বাঁশ দিয়ে বাঁশ ফেরত নিয়ে এক্স, কারণ এক্স তো বাঁশ দিয়ে আবার ফেরত আসতেই চায়।
ফেরত নিয়ে যায়। বাঁশ দিয়ে ফেরত নেয় কিভাবে?
মানে ধরেন যে কষ্টটা দিয়েছে সেইটা মানে যদি সে যে নেক্সট এর ভালোবাসতে যায় তার কাছ থেকে যদি কষ্ট পায় তাহলে তো এক্স এর কাছে ফিরে আসতেই চাইবে।
আপনার প্রশ্নের উত্তরটা হয়নি, আমি বলি। তো যেহেতু বয়ফ্রেন্ডও নাই, বিয়ে শাদী হয় নাই, যাই হোক বিয়ে শাদী করেন না তো বুঝবেন কিভাবে? প্যান্ডেলের লোক, ডেকোরেটরের লোক বাঁশ দিয়ে তারা কখনো কি বাঁশ স্থায়ীভাবে রাইখে যায় না নিয়ে যায়? নিয়ে যায় না?